আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। বাংলায় এরকম একটা প্রবাদ আছে, অর্থাৎ দোলের আগের দিন রাত্রেবেলা চাঁচড় হয়, অর্থাৎ চাঁচুড়িও অনেকে বলে, অর্থাৎ ন্যাড়া পোড়া, অর্থাৎ হোলিকা দহন করা হয়। তো তার জন্যেই আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। তো এখানে পুজো করা চলছে, একটু পরেই চাঁচুড়ি বেরোবে, অর্থাৎ হরেকৃষ্ণ নাম হচ্ছে। তো সেই সমস্ত কিছু তোমাদের সঙ্গে আজকে তুলে ধরবো এবং গোটা ভিডিওটা দেখো। শুধুমাত্র চাঁচুড়িই নয়, পুরো দোলযাত্রার সম্পূর্ণ ভিডিও এই ভিডিওটার মধ্যে আমি রেখেছি। এবং খুব ভালো, শেষের দিকে খুব ভালো ভালো মানে মুহূর্ত আছে যেগুলো দেখলে একদম হাসি পেটে চেপে রাখা যাবে না, একদম দাঁত বেরিয়ে উঠে আসবে। তো যাই হোক, মোটামুটি তখন কথা তখনের দেখা যাবে। তো এখানে আমাদের চাঁচড় মোটামুটি বেরিয়ে গেছে। তো এরপরে আমাদের বা বিশ্বেশ্বরের কাছে যে চাঁচড় দাঁড়াবে এবং তারপরে আমরা সেখান থেকে হোলিকা দহনের উদ্দেশ্যে বেরোবো। তো মোটামুটি চাঁচড় এখানে আমাদের যাচ্ছে এবং চাঁচড়কে কেন্দ্র করে লোকের সমাগম এবং লোকে লোকারণ্য হয়ে গেছে চারদিকে। চাঁচড়ির সঙ্গে সঙ্গে ঢাক থেকে শুরু করে ব্যান্ড পার্টি, বাজনা সব কিছু যাচ্ছে। আর এই যে চাঁচড়ি আসছে, এখানে বসানো হবে। আর মোটামুটি প্রতি বছরই আমাদের চাঁচড়ি এখানেই বসানো হয়। এই যে বাবা বিশ্বেশ্বরের মন্দির তোমরা দেখতে পাচ্ছ, এই বাবা বিশ্বেশ্বর মন্দিরের সামনে এই রাধাকৃষ্ণকে বসানো হয় এবং সেখানে কিছুক্ষণ বসিয়ে রাখে, সবাই প্রণাম টনাম করে, ছবি টবি তোলে। তারপরে আবার আমরা হোলিকা দহনের উদ্দেশ্যে, অর্থাৎ মেলা পোড়ার উদ্দেশ্যে আমরা বেরোই। তো আমিও মোটামুটি কাছ থেকে গিয়ে কিছু কেমন তোলার চেষ্টা করছিলাম, কিন্তু ওই যে না আমি কাছ থেকে যাব কি, দাদা দেখছি একদম মানে ঢুকিয়ে দিয়েছে ফোন। ঠাকুরও বলছে যে অত বাবা ঢোকাসনি, আমি তাহলে আর বাঁচবো না। তো যাই হোক, মোটামুটি বোম টোম ফাটছে, তো তার কিছুটা ক্লিপ দেখিয়ে নিলাম। তো এখন আমরা চলে এসেছি নাড়াপোড়ার কাছে। তো এখানে পুজো টুজো হবে এবং তার সঙ্গে তো বোম তো দুর্দান্ত লেভেলে ফাটছে। তো এই যে দেখতেই পাচ্ছ শর্টস নিচ থেকে ওপরে উঠবে, ফাটবে। কিন্তু এখানে দেখলাম একদম ওপেন বাস্ট হয়ে গেল নিচে, মানে খুব রিস্কি ব্যাপার আর কি। আর এখানে এই যে রাধাকৃষ্ণের পুজো চলছে, পুজো শেষ হবে, তারপর রাধাকৃষ্ণকে নিয়ে তিনবার ঘোরানো হবে মেলা গাছকে কেন্দ্র করে, তারপরে আমাদের হোলিকা দহনের মেলা গাছ জ্বালানো হবে। আর এই যে মেলা গাছ আছে, তো মোটামুটি ফ্ল্যাশ লাইট জ্বালতে ভুলে গেছিলাম বলে মেলা গাছটা ঠিকঠাক শো হচ্ছিলো না। তো যাই হোক, রাত্রের বেলা তুলেছি, একটু মানিয়ে গুছিয়ে নিও। তো মোটামুটি <coughs> পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর গলায় এখনও ঠান্ডা লেগে আছে আর প্রচণ্ড শরীর খারাপ, তো ভয়েস ওভার দিতে একটু অসুবিধা হচ্ছে, গলার ভয়েস চেঞ্জ হয়ে গেছে। মানে ন্যারেশন চেঞ্জ, ভয়েস চেঞ্জের ব্যাপার নয়, কিন্তু গলার ভয়েস, মানে আমার গলার ভয়েস চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, একটু মানিয়ে গুছিয়ে নেবে। আর এখানে হোলিকা যেটা বললাম আর কি, মানে রাধাকৃষ্ণকে ওই মেলা গাছকে কেন্দ্র করে কিছুক্ষণ ঘোরানো হবে, অর্থাৎ তিন পাক ঘোরানো হবে। এবং তারপর আমার বন্ধু বলছে, ভাই এই বছরের মেলা গাছ আমি জ্বালাবো, যাই হয়ে যাক। তো যাই হোক, ওর কথাটা রাখা হলো, ওকেই বলা হলো, ওকেই দায়িত্ব দেওয়া হলো, ঠিক আছে বাবা তুই মেলা গাছটা জ্বালা, ঝামেলা করিস নি। ও বললো না না ঠিক আছে ঠিক আছে। তো খুব সুন্দরভাবেই আমাদের মেড়া গাছ জ্বলছে, অর্থাৎ হোলিকা দহন হচ্ছে। তো এরপরে আমরা আস্তে আস্তে চলে যাবো আবার, এবং কালকে দোল আছে, কালকে আবার উৎসব। সবাই দোল উৎসব কেমন কাটলো সবার অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সেখান থেকে আমরা চলে এসেছি। এরপর এখানে এসে প্রথম যে কাজটা সেটা হচ্ছে মন্দির থেকে যে আমরা কৃষ্ণ রাধিকা এদিকে নামিয়েছিলাম, অর্থাৎ নারায়ণকে, সেই নারায়ণকে আবার তার নিজ জায়গায় স্থানান্তরিত করতে হবে এবং সেই সবই করা চলছে। তো মোটামুটি আজকে রাত্রের ভিডিও এখানেই কমপ্লিট করেছি। কালকে সকালে, তো হোলির দিন সকালবেলা ক্রিকেট খেলা দিয়ে শুরু করেছি, মানে প্রতি বছর এই দিনটাতে হোলি খেলা হয়, ক্রিকেট খেলা হয় হোলির দিনে। আর তারপরেই এই যে ঝামেলাটা, ভাগ্যিস সে বছর আমার শরীর খারাপ হয়েছে, ভাই প্যান্ট ফ্যান্ট খুলে মাখিয়ে দিচ্ছি। যাই হোক, ওকে এখন বলির পাঁঠা করা হয়েছে, বসিয়ে রং ফং মাখাচ্ছে। তো এই যে রং ফং মেখে এদের একদম উত্তাল নাচ, যদিও ভানটান মেশানো হয় না, ভানটান খাওয়া হয়নি। তো যাই হোক, এই রং মেখে ভূতমার্কা ছেলেদের কিছু অবস্থা আমি তুলে ধরছি। আর এখানে দেখো মানে আলাদাই ব্যাপার, বলছে যে এই নে জামা খুলে দিচ্ছি মাখাওয়াই। এই টুইস্টটাই আমি বলছিলাম এতক্ষণ ধরে, এই টুইস্টটার কথাই আমি বলছিলাম। দেখো দেখো, শুধু জামা প্যান্টে এরা সন্তুষ্ট নয়, এবার অশ্লীলভাবে রং মাখানোর প্রচেষ্টা। মানে আমি বলছি ঠিক আছে, দেখো দেখো দেখো, মানে এগুলো ব্লগে আনাটা উচিত নয়, কিন্তু যাই হোক কিছুটা এন্টারটেনমেন্ট করার জন্য ব্লগে আনলাম। আমার প্যান্ট খুলে মাখাতে আছে, মানে আরে ভাই ছাড়, ভাগ্যিস আমি যাইনি। একটা বন্ধু ক্লিপটা পাঠালো, সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে কী অবস্থা বুঝতে পারছো? গেলে আবার আমাকে এখানে সবাই একটু বেশিই ভালোবাসে, আমাকে মনে হয় পুরো উলঙ্গ করে মাখিয়ে পুকুরে ছুঁড়ে দিত আর কি। তো প্রতি বছর আর এখানে দেখো, ওখানে তো তাও ঠিক আছে, এখানে আবার প্যান্ট খোলার প্রবল চেষ্টা, মানে কোনোভাবে নিজেকে শ্লীলতাহানির থেকে রক্ষা করছে আমাদের চন্দনদা। তো যাই হোক, নামগুলো এখানে উল্লেখ করার কিছু নেই, কিন্তু আমি করে দিলাম, সরি। তো এই যে সব এখানে হাসাহাসি লাফালাফি করছে। তো প্রতি বছর এরকম খেলার পরে আমরা পুকুরে চান করতে যাই, কিন্তু এবছর যেহেতু শরীর খারাপ তো যেতেও পারিনি, মানে খুব মন খারাপ হচ্ছিলো আর কি। এই সবগুলো আর কয়েক বছর পর থাকবেই না। তো তারপরে <coughs> সেখান থেকে চলে এলাম আমরা খেতে, অর্থাৎ দুপুরবেলা আমাদের মধ্যাহ্ন ভোজন ছিল এবং এখানে ঠাকুরের আরতি হচ্ছে এবং ঠাকুরের আরতির পরেই ভোগ হবে, আর তারপর ভোগের পরই আমরা খেতে বসবো। তো এখানে খুব সুন্দরভাবেই দেখছি কাঁসরের সঙ্গে ঢাক বাজছে এবং তার সঙ্গে ব্যান্ড পার্টি বাজে না সব বাজছে, আর ভেতরেও আরতি হচ্ছে। তো ভেতরের আরতিটা প্রচণ্ড ভিড় ছিল, যেতে পারিনি, তাও শুধুমাত্র ব্লগ করার উদ্দেশ্যে তোমাদেরকে কিছুটা তুলে দেখাচ্ছি। তো ভেতরে চলে এসেছি মোটামুটি। তো ভেতর দিকে এই যে কাকিমাদিকে বলছি, কাকিমা একটু সরো ভিডিও করবো, বলছে না আমরা ভেতরে পুজো দিয়েছি, আমরা একদম ঠাকুরকে সামনাসামনি দেখবো, যাতে ঠাকুর আমাদেরকে ভরে ভরে আশীর্বাদ দেয়, ভরে ভরে আশীর্বাদ দেয়। আমি দেখলাম কী আর করা যাবে, যাই হোক কিছুটা তুললাম। তো এই যে এইগুলোই রান্না হয়েছিল, রান্নার সব সামগ্রী। তো এখানে অলরেডি খেতে বসে গেছে একটা ব্যাচ। তো এরপরে আমরাও বসেছিলাম, সেই সমস্ত কিছুই আছে। আর এখানে খুব সুন্দরভাবেই পরিবেশন হচ্ছে, পরিবেশনের কাজ চলছে এবং পুরো ব্রাহ্মণ দ্বারা নির্মিত পরিবেশন। এখানে ডাল আছে, ছ্যাঁচড়া আছে, বাঁধাকপি আছে, পোলাও আছে, প্রথম পাতে পোলাও দেওয়া হয়। তো আমরাও বসে গেছি, আর বসেছি ও হাত বাড়িয়ে বাড়িয়ে ডাকছি, আমি দৌড় কলা তুমি হাতটা সরাও তো, বলছে ঠিক আছে ঠিক আছে ভুল হয়ে গেছে, কর কর ভিডিওটা কর। তো আমাদের সঙ্গে এখানে অনেকেই বসেছে, আমরা এই ব্যাচটাই খেতে বসেছি, কিন্তু যেহেতু অনেক চাপাচাপি হচ্ছিলো তাই সেই সমস্ত ভিডিও তুলতে পারিনি। অবশেষে আবার একবারটি গোটা সারাউন্ডিংটা দেখিয়ে চলে এলাম গোপীনাথের মন্দিরটার কাছে। তো গোপীনাথের মন্দিরটা বন্ধ ছিল, তাই কিছু দেখাতে পারিনি। তাহলে ব্লগটা এখন এতটাই, এরপরে আবার অন্য ব্লগ আসবে। তাহলে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে বাই বাই।